মানুষ কি সুন্দর রেস্টুরেন্টত বসে থেকে হাত ধরে গপ্প করিচ্ছে, আর আটেশ্বরী আমার ফোনই ধরে না। এই জীবন থেকে লাভ কি? বিষ খাওয়ার টাকাও নাই তো আমার কাছে, কি করি? ও যে আরে গাড়ি দেখিচ্ছি, এই গাড়ির সামনে যাই আজ খাড়া হমো। Ateshwari, I am very sorry. কেরে মোটর সাইকেল আসলো এই দুটে। মানুষ বলে না মরার জন্য নাক নাক টাকা খরচ করে, আর আমি চাও মরবার পাচ্ছি না। ওটা কি দেখি তো, মুরব্বী ওটি চোরের লাগান করিচ্ছে কেশক। এ বিষের বোতল, কিন্তু মুরব্বী তো অন্য বোতল নিল। ও এটা এ মুরব্বী মুরব্বী দেখতো। ই আল্লাহ, মুরব্বী হলে কি খেলো, এখন আর মাথা ঘুরবি। মুরব্বী হয়ে গেলে কোনো কাম? আ মুরব্বী যা করে করুক, বিষের বোতলটা ওটি আসেই, ওই বিষে আমি খামো আজকে। দেখি তো এই বিষ খাই আজকে আমি মরমো। আটেশ্বরী বিহীন জীবন থোয়ার চেয়ে না থোয়াই ভালো। আজকে এই বিষ খাই আমি জীবন শেষ করে দেবো। উম আহ খাসি, এবার আমি ওই পারত চলে যাবো। Ateshwari, I am very sorry. Ateshwari, ক্যারে কিছু কমা হচ্ছে না, গলা কমা জ্বলিচ্ছে না, আমি কমা সবই তো ঠিক আছে, বেমা কি ঠিক আছে, কিছুই তো হয়নি, আমারও কিছু হয়নি, স্যার মুখে সবই ঠিক আছে। তাহলে এটা কি মেয়াদ নাই? মেয়াদ তো আছে মনে হচ্ছে। উম, এবার এবার কোনটি যাবো? এবার আমি মরমই। বিষ খেয়া যখন কিছুই হলো না, তাহলে এবার ট্রেনের তলে আমি ঝাঁপ দেবো। আয় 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 ট্রেন আয়, আজ আমি শেষ। Ateshwari, I am very sorry. মা, ক্যারে কি হলো, গাড়ি আলো না? ক্যারে গাড়ি থেমে গেল কিসের কোটি? আমাকে বাঁচাবে চালো না, কিসের বাঁচাবি? ওরা তো মনে হচ্ছে গাড়ি আবার ঘুরে নিয়ে যাবে। এ ভাই, এই আমার সাথে তোমাদের কিসের শত্রুতা কত বারে? দেখিচ্ছ যে একটা মানুষ মনের দুঃখ নিয়ে মরবার চাচ্ছে, আর তোমাদের এটা কোনো আক্কেল হলো না? দেশের সিস্টেম আসলে কিছুই ঠিক নাই। যাই মরবার চায় না তাই আগে মরে, আর যাই মরবার চায় তার মরণই আসে না। ধুর সুকাম। কিন্তু ইনকা করে কয়বার বেঁচে যাবো? একবার না একবার আমি মরমই। এ ওই মিসেপটা আলমারিটা উপরে তুলিচ্ছে স্টিলের রে, এরই তলে পলিতে একেবারে সিরে চাপটা হ্যাঁ মরে যাবো। কিন্তু এটা বুদ্ধি করি, আমার কাছে একটা চাকু আছে, এই চাকু খান দিয়ে এই দড়িটা কাটে দিয়েই উঠে যে আমি ঝাঁপ মারবো। Ateshwari, I am very sorry. ক্যারে মিসেপ কুটি, আলমারি কোনটি, আমি কোনটি? এ দেখ তো ভেঙ্গে না তলে পড়ে গেছে।
তুমি দড়ি কাটে দিলে কেশক?
কেটে দিছি, আটেশ্বরীর জন্য কেটে দিছি। আমি এটা তুলে দিচ্ছি, থামেন, এটা আমি একলাই তুলে পাবো, বুঝছেন? ধরেন এটা ধরেন, আমি হলো গালু, আমি যে কত বড় চালু।
এ ধর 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 ধর।
হ্যাঁ, আমাকে ধরবে চালু আর পালু। ক্যারে দড়ি, এই দড়ি লেই, এই দড়ি লিয়ে যায় আমি কোনো একটা গাছত ঝুলে মরমো। দড়ি গলাত দিয়ে ঝুলে বললে তো আর বাসন নাই। দেখি তো এবার কেমনে আমি বাঁচি। ও জুত মতো একটা গাছও পাইছি, মরমো না আমার অগে মরবে। এবার টুপিটা খুলে থুই, টুপি পরে মরা ঠিক হবি না। দড়ি গলাত বান্ধিছি, এবার দড়ি ধরে আগে বয়ে বয়ে উঠি গাছত। আরে বাবা, জীবনে গাছ বয়নি আমি, সেই মানুষ আমি গাছে উঠে কোন মুড়োতে কোন কি পাও সান্দাছে রে।
রে বাবা রে উঠছি। ও ও হ্যাঁ, গা হাফসে গেছে। আটেশ্বরী, I am very sorry. ও মা গো, কোমর ভাঙছে গো। না হলো না, এবার ভালো করে ঝোলা লাগবে, হচ্ছে না, মরাই লাগবে আমার।
ই ওই দেখো, ওই মানুষ কি করে, পুলিশ ভাই দেখো।
মরি না কে, মরি না কে। না এবারও তো মরবার পারো না।
ওই দেখেন দেখেন কীর্তি দেখেন, দেখছেন? চলেন চলেন চলেন, এই এই এই।
ও বাবা গো পুলিশ, এ এ পুলিশ এলো, আমাকে বাঁচাও। ও বাবা পুলিশ এলো, ও বাবা গো পুলিশ এলো, আমি নাই। ওরে বাবারে পুলিশ ধরলে আমি শেষ, আমি মরবার চাই কিন্তু পুলিশের হাতত পড়বার চাই না।